আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের আট পৃষ্ঠার থেকে তুলে ধরছি। তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ আট এবং নয় পৃষ্ঠা, হুম কেননা কোন সংখ্যা কত দ্বারা বিভাজ্য তা এক পলকে একেবারে চোখের নিমেষে বলে দিতে হবে। তার কিছু কৌশল শেখাবো এবং সেই সাথে বলে দিচ্ছি সাত আট এগারো এগুলো দ্বারা কীভাবে শেখা যায় বিভাজ্য, সেগুলো শেখাবো। সো সাথেই থাকো, কথা না বলে সরাসরি শুরু। আর যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে এভাবে যে জিএমই জিএমই লিখে দিয়েছি এরকম জি এম ই সিক্স, তারপর পেজ দিয়ে এখানে পেজ উল্লেখ করবে, ঠিক আছে? তাহলেই সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এখানে তাহলে আট পৃষ্ঠার প্রথমেই লক্ষ্য করছো তোমরা বিভাজ্যতা। প্রথমে লক্ষ্য করছো যে দুই নম্বর বিভাজ্যতা কি বল, এক দশমিক সাত দুই দ্বারা বিভাজ্য। আমি একেবারে সহজ করেই বলি, দুই দ্বারা বিভাজ্য কোনগুলো হয়? জোড় সংখ্যা যেগুলো সেগুলোই দুই দ্বারা বিভাজ্য, বাস এক কথায় শেষ। আর জোড় সংখ্যা কোনগুলো হয়? যেগুলো সংখ্যার শেষে শূন্য থাকে, দুই, চার, ছয়, আট, যে কোনো সংখ্যার শেষে যদি এই কয়েকটি অঙ্ক থাকে জোড় সংখ্যা। ক্লিয়ার? আশা করছি এই বিষয়টা খুব না যাই তোমরা পারবে। যাই হোক, এখানে বক্সে এই কথাটা বলেছে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এবার চার দ্বারা বিভাজ্য চলে আসো। চার দ্বারা বিভাজ্য এখানে তিন হাজার পাঁচশো বারোকে স্থানীয় মানে লিখলে হয়, স্থানীয় মান লিখেছে, অর্থাৎ প্রথমে তিনের স্থানীয় মান তিন হাজার, পাঁচের স্থানীয় মান পাঁচশত, একের স্থানীয় মান দশ, দুইয়ের স্থানীয় মান দুই একক, এসব মিলে হয়েছে তিন হাজার পাঁচশো বারো। এটা কি এক পলকে বলতে পারবে যে চার দ্বারা বিভাজ্য কিনা? আমি বলতে পারবো, তুমিও বলতে পারবে আমার পরে। শেষে কত আছে? বারো। এই শেষের দুই অঙ্ককে, ঠিক আছে, শেষের দুই অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা বারো, এই বারোকে যদি চার দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাই ভাগ করা যাবে। তাহলে অনুরূপভাবে আরও একটি সংখ্যা লিখি। সাপোজ আমি লিখলাম পাঁচ আট, তারপর লিখলাম মনে করো এই যে এটা ষাট, ছয় শূন্য। তো শেষের দুইটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা কত? ষাট। চার দ্বারা ভাগ করা যায়, হ্যাঁ, চার পনেরো ষাট। অথবা আমি লিখলাম মনে করো পাঁচ, আর এখানে লিখলাম বাহান্ন। এটা কি চার দ্বারা ভাগ করা যায়? অবশ্যই যায়। চার তেরো বাহান্ন, চার বারো আটচল্লিশ, চার তেরো বাহান্ন, তাহলে তেরো হয়। তার চার দ্বারা এই বাহান্নকে ভাগ করা যায়, মানে লাস্ট দুটো ডিজিটের গঠিত সংখ্যা, ঠিক আছে, শেষের দুই দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা ভাগ হয় তাহলে সেটা চার দ্বারা বিভাজ্য। সো আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা পরবর্তীতে চলে যাই। এখানে লক্ষ্য করছো লেখাই আছে যে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, যা আমি দেখালাম। একক ও উভয় দশক উভয় স্থানের অঙ্ক শূন্য হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, অবশ্যই শূন্য শূন্য থাকলে হবে। অর্থাৎ বোঝাতে চাচ্ছে এই যে পাঁচ লিখে দুটো শূন্য আছে, অথবা মনে করো উনিশ লিখে দুটো শূন্য আছে, চার দ্বারা বিভাজ্য কিনা? অবশ্যই চার দ্বারা বিভাজ্য, মিলবেই, তাই না? দুটো শূন্য আছে তো অবশ্যই মিলবে। আচ্ছা, এখানে কেমন করে মিলবে, তাই না? দেখে কেমন কেমন মনে হচ্ছে না? দেখো চার চারে ষোলো, তিনশো কাটা যায়, আবার ত্রিশ হয়, চার সাত আঠাশ, আবার বিশ হবে, চার পাঁচে কুড়ি, মিলবেই, অবশ্যই মিলবে। ওকে, যাই হোক, এবার আমরা পাঁচ দ্বারা বিভাজ্য আসি। আমি নিজে প্রয়োগ করে নিচ্ছি, তারপর বই থেকে বোঝাবো, ঠিক আছে? তো নিজের ভাষা প্রয়োগ বলতে এখানে কি বলেছে যে পাঁচের কয়েকটা গুণিতক লিখি। এটা আমার ভাষা না, এটা বইয়ের ভাষা। আর আমার ভাষা হলো যে কোনো সংখ্যার শেষে শূন্য শূন্য অথবা যদি পাঁচ থাকে, যে কোনো সংখ্যার শেষে, যত বড়ই সংখ্যা হোক না কেন। মনে করো আমি লিখলাম দুই চার নয় সাত আট, তারপরে এই পাঁচ, শেষে কত আছে? শেষে আছে পাঁচ, তাহলে এই পুরো সংখ্যাটাই পাঁচ দ্বারা বিভাজ্য। ওকে, অথবা এখানে শূন্য আছে, মনে করো পাঁচ না থেকে শূন্য আছে এখানে, তাহলে এই পুরো সংখ্যাটাই পাঁচ দ্বারা বিভাজ্য। তার মানে শেষে যদি একটা অঙ্ক শূন্য অথবা পাঁচ হয় তবেই পাঁচ দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? আচ্ছা, এবারে এবার আসো তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য, এখানে কোনো কিছু বলার আগেই, এই এত কিছু দেখার আগেই আমার নিয়মটা আগে শোনো, সেটা খুব সহজ বিষয়। এখানে কত আছে? একশো সাতচল্লিশ। তো একশো সাতচল্লিশটা আমি আবার একটু লিখলাম আলাদাভাবে। এই একশো সাতচল্লিশের যে অঙ্কগুলো আছে, অর্থাৎ সাত চার আর এক, এই অঙ্কগুলো যোগ করবে। সাত আর চার এগারো, এগারো সরি সাত চার এগারো আর একে বারো। এই যে বারো হলো এদের যোগফল, এই বারো চার দ্বারা কি বিভাজ্য?
অবশ্যই চার, সরি তিন দ্বারা কি বিভাজ্য? এই বারো কি তিন দ্বারা বিভাজ্য? তিন চারে বারো, হ্যাঁ অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। সো এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য। অর্থাৎ কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। মনে করো আমি লিখলাম আট সাত পাঁচ দুই এক, এই পুরো এক সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা হঠাৎ করে বলতে হবে। তো অঙ্কগুলো যোগ করো, এক দুই তিন তিন পাঁচ তিন আট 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 ষোলো, ষোলো আর সাত কত? ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশ হচ্ছে। তেইশ তো আর চার দ্বারা তিন দ্বারা বিভাজ্য নয়। সো তেইশ যেহেতু তিন দ্বারা বিভাজ্য নয়, এই পুরো অঙ্ক সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে না। আশা করছি ক্লিয়ার। সো নেক্সট চলে যাই। এখানে এই কথাটা এখানে বলেছি, লক্ষ্য করো যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এই যেভাবে যোগ করে বুঝিয়ে দিয়েছি। দেখো এখানে একটা সংখ্যা নিয়েছিল এক চার আট একশো আটচল্লিশ, আর যাদের যোগফল এক চার আট পাঁচ তেরো, এই তেরো তিন দ্বারা বিভাজ্য নয়, তাই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য নয়। ছয় দ্বারা বিভাজ্য, এখানে কি বলেছে? দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে ছয় দ্বারা বিভাজ্য হবে। যেমন আমি তোমাদের এক্সাম্পল যে সাপোজ আমি লিখলাম একটা বিষয়, আমি লিখি, এখানে লিখলাম নয় আর এখানে লিখলাম মনে করো যে দুই, এই সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য বলো? তোমাদেরকে জিজ্ঞাসা করলে এক বাক্যে বলে দিবে দুই দ্বারা অবশ্যই বিভাজ্য হবে, কিন্তু তিন দ্বারা বিভাজ্য হবে না। কেন তিন দ্বারা বিভাজ্য হবে না? কারণ এদের যোগফল নয় দুই এগারো, এই এগারো কখনো তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হচ্ছে, অর্থাৎ এই বিরানব্বই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য কিন্তু তিন দ্বারা বিভাজ্য না। তাহলে এই সংখ্যাটা কখনো ছয় দ্বারা বিভাজ্য হবে না। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার। তার মানে যে সংখ্যাগুলো দুই দিয়েও ভাগ যেতে হবে, আবার তিন দ্বারাও ভাগ করা যাবে, সেটাই ছয় দ্বারা ভাগ করা সম্ভব। এবার আসো নয়, এর নিচে আছে নয়, নয় কিছুই নয়, তিনের মতোই। অর্থাৎ কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে সেটাই হবে। যেমন আমি নিলাম আট, আট দুই দশ, দশ দশ আর চার চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো, যোগ আবারও চার নিলাম, এই সংখ্যাটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে।
সংখ্যাটা দেখে কেমন কেমন মনে হচ্ছে, কিন্তু নয় দ্বারা বিভাজ্য হবে। কেন জানো? কেননা চার আর চার আট, আট আর দুই দশ, দশ আর আট আঠারো। এই আঠারোকে কিন্তু তুমি নয় দ্বারা ভাগ করতে পারবে। নয় দুগুণ আঠারো, তাই না? নয় দুগুণ আঠারো। যেহেতু নয় দ্বারা ভাগ করতে পারবে তাদের যোগফলকে, অঙ্কগুলোর যোগফলকে, সো এই পুরা সংখ্যাটাই নয় দ্বারা বিভাজ্য হবে। আশা করছি বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা প্রশ্ন করেছে কাজে, সো কাজটা আমরা অবশ্যই দেখে নেব। এখানে বলছে তিন বা চার অঙ্ক, তিন বা চার বা পাঁচ অঙ্ক বিশিষ্ট তিন ও নয় দ্বারা বিভাজ্য সংখ্যা লেখো। তিন অঙ্ক লিখতে পারো, চার অঙ্ক লিখতে পারো, পাঁচ অঙ্ক বিশিষ্ট লিখতে পারো। কিছুক্ষণ আগে যেটা করে আসলাম ওটা ছিল কয় অঙ্কের, তো আমি আবার একটু করে দিই তিন দ্বারা, যেহেতু এখানে বলেছে। সো তিন দ্বারা এবং নয় দ্বারা বিভাজ্য এরকম হবে, তিন ও নয় দ্বারা। যেমন যেমন তার মানে নয় দ্বারা হতে হলে অবশ্যই আঠারোতে যেতে হবে। তো আমি নিলাম প্রথমে সাত, আট সাত পনেরো, তারপরে নিলাম তিন, তাহলে হলো আঠারো। তিন সংখ্যা বিশিষ্ট, তিন অঙ্ক বিশিষ্ট হলো আট সাত পনেরো আর তিন আঠারো। এটা হচ্ছে তিন দ্বারাও ভাগ হবে, এটা নয় দ্বারাও ভাগ হবে। এখানে যেহেতু বলেছে তিন ও নয় দ্বারা বিভাজ্য সংখ্যা, হুম, তাহলে একটা হয়ে গেল। আচ্ছা, এবার চার অঙ্ক বিশিষ্ট নিতে হবে, তো আমি হিসাব করে করে নেব। ছয় আট নয়, আট আর নয় সতেরো, তেইশ, তিন নং সাতাশ, তাই না? তাহলে তেইশ, আট আর নয় সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আর চার লাগছে। এই যে এই এটা হচ্ছে চার অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। যেহেতু এখানে বলেছে চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা নিতে পারো, তাহলে এটা কিন্তু চার অঙ্ক বিশিষ্ট। তো এটা যেহেতু চার অঙ্ক বিশিষ্ট, সো এটা আবার এটা কিন্তু তিন দিয়েও ভাগ যাবে, নয় দ্বারাও ভাগ যাবে, কারণ এদের যোগফল নয় আর চার তেরো, তেরো আর আট একুশ, একুশ আর ছয় সাতাশ, সাতাশকে তুমি তিন নং সাতাশ তিন দ্বারা দিতে পারো, নয় দ্বারা দিতে পারো। এবার বলেছে পাঁচ অঙ্ক বিশিষ্ট, নো প্রবলেম। পাঁচ অঙ্ক বিশিষ্ট আমরা একটু দেখি, ছয় দুই আট কত হলো? ছয় আট দুই আট, আট আট ষোলো হলো। একটু কমিয়ে দিই, হ্যাঁ একটু কমিয়ে দিই, এটা পাঁচ নিই, এটা দুই নিই, আর কত লাগছে? পাঁচ দুই সাত, আট পাঁচ দুই সাত, ছয় দুই আট, আট সাত পনেরো, ষোলো সতেরো আঠারো। এই যে পাঁচ অঙ্ক বিশিষ্ট হলো এটা, এই যে পাঁচ অঙ্ক বিশিষ্ট হলো। হিসাব করে করে লিখলাম আমি কি করে, তিন দুই পাঁচ, পাঁচ পাঁচ দশ, আর বারো, বারো আট আঠারো, এটা আঠারো, যা তিন দ্বারাও ভাগ নয় দ্বারাও ভাগ। ক্লিয়ার? তিন অঙ্ক বিশিষ্ট, চার অঙ্ক বিশিষ্ট, পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেখালাম তিনটারই, এবং যে কয়েকটা সংখ্যা লিখলাম আমি সবগুলোই তিন দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা খুব ভালো বুঝেছে, অনেক ভালো বুঝেছে। তাহলে আজকে এ পর্যন্ত, আগামী দিনে দেখা হবে আবারও। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।